একটা মাল দেখেন, এই দেখেন,
বোরিং মাল দেখেন, এই যে ও দেখেন বোরিং করা মাল এরকম।
জি
এই দেখেন মায়েশ্বরী, মায়েশ্বরী কিন্তু জামাই সিকোয়েন্সের কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি, সিকোয়েন্স, জি হ্যাঁ, এটা জর্জেট করবে,
1400 টাকার মধ্যে দেখেন কি মাল, আর সিকোয়েন্সের মধ্যে বারিশ দেখেন, এমন ডিজাইন, সিকোয়েন্সে কি গর্জিয়াস কাজ করা। জর্জেট চিনন কাপড়ের মধ্যে, এইটা তো অনেক সুন্দর
জি
গ্লেসিং কাপড়, এটা চিনন কাপড়ের মধ্যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন, ওন্না, ওন্না কিন্তু দেখেন কত ভাস,
ওনাটা হ্যাঁ অনেক পাশ থাকবে। এটা বেশি সুন্দর। প্যানেলে এটা কাটওয়ার্ক করা দেখেন, এই যে প্যানেলে কাটওয়ার্ক করা, হাতাটাও কাটওয়ার্ক, এই দেখেন হাতাটা।
হুম, আবার হাতাটাও কাটাট করা, হ্যাঁ হ্যাঁ
নেকলেস কিন্তু দুই পিস পাবেন না, এক পিসই পাবেন।
জি, কেউ চাইলে দুই পিস দেওয়া যাবে না।
প্যানেলের কাজ, গলার কাজটা দেখেন নেকলেস করা আছে হালকা গলা। জামাই সিকোয়েন্স, ওড়নাটা প্রিন্টের, প্রিন্ট আছে কিন্তু সিকোয়েন্স থাকবে না।
ওন্নাটা এই যে প্রিন্টেড, এই যে এই যে এই যে এই যে।
এই দেখেন, এই যে 400 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখবেন আমি তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম নরসিংদী মাধবদী। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কাজ করা থ্রি পিস পেয়ে যাবেন, সম্পূর্ণ কোয়ালিটিফুল। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা ইন্ডিয়ান কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা অনেক কম দামে, যেগুলো প্রত্যেক পিসে কোনোটা 300, 400, 500 টাকা কমে কমে থাকবে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার দোকানের নামটা আসে ঠিকানা বলেন আমার ভিউয়ারদের।
Messrs Irfan cloth store, ঠিকানা হলো Madhabdi bus stand, JB diamond tower, জি নিচতলায়, 10 পিস, জি ইনশাল্লাহ।
আর ঠিকানাটা JB down টাওয়ার নিচতলায়। আর কত পিস হলে কন্ডিশন দেবেন? 510 টাকা অ্যাডভান্স দিলে আপনি 10 পিস মাল দিয়ে দেবেন কন্ডিশনে। আর আপনারা নিতে পারবেন নিশ্চিন্তে, আর এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে। হ্যালো
জি বলেন।
ভাই, বিক্রি করতে না পারলে তো এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে, আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই চেঞ্জ করব।
আচ্ছা তাহলে আমাদের কিছু স্যাম্পল দেখান, দরদাম বলে দিন ভাই।
ঠিক আছে, স্যাম্পল প্রথমে যে বোরিং একটা মাল দেখেন, এই দেখেন,
বোরিং মাল দেখেন, এই যে ও দেখেন বোরিং করা মাল এরকম, এরকম ফাঁকা ফাঁকা ডিজাইন করা থাকবে, বোরিং করে।
জি জি, এটা বোরিং, এটা জি কালার চারটা কালার হবে,
জামায় কিন্তু কাজ থাকবে দেখেন, হ্যাঁ চারটা কালার, জামায় কাজও থাকবে, এমব্রয়ডারিও থাকবে এবং প্রিন্টও থাকবে দেখেন এই যে।
জি এই জামাইটা, এই যে ওড়নাটা, এটা এই যে ওড়না, ওড়না কাটা, হুম
হ্যাঁ অন্য দেখেন, এই জন্য ওনা কিন্তু কাটার করা থাকবে, এই যে কাটার বা কাজও থাকবে, বোরিংও থাকবে দেখেন।
জি
এই যে মাঝখানেও কিন্তু কাজ থাকবে ওনার এমব্রয়ডারি।
জি,
কত?
এটা আপনার 800, 800।
800 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে আপনার এই যে মাইসুরি দেখেন,
এই যে মায়েশ্বরী, এই দেখেন মায়েশ্বরী, মায়েশ্বরী কিন্তু জামাই সিকোয়েন্সের কাজ থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ,
ওনারা দেখেন
550 টাকা রেট।
550।
জি, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, সালোয়ারটা বাটারফ্লাই,
সালোয়ারটা কি থাকবে? বাটা ওই যে আর এই যে ওনাটা প্রিন্টে থাকবে, কাজ থাকবে না কিন্তু সিকোয়েন্স থাকবে না।
যে ওনার প্রিন্টের, 550।
ওনাটা দাম 550।
তারপর আপনি দেখেন কালার সাইজ দেখেন 1400, জি সিকোয়েন্স, জি হ্যাঁ, এটা জামাটা, জামাটা এটা, এই যে ওড়নাটা,
হ্যাঁ এটা কত টাকার মধ্যে ভাই? 1400 টাকার মধ্যে দেখেন কি মাল, আর সিকোয়েন্সের মধ্যে বারিশ দেখেন, এমন ডিজাইন, সিকোয়েন্সে কি গর্জিয়াস কাজ করা। হ্যাঁ জামাটা, হ্যাঁ ওনাটা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন।
এই যে ওড়নাটা কি বলবো আর, এত গর্জিয়াস কাজ দেখেন, সিকোয়েন্সের কাজ, মানে পুরো ওড়নাতে মানে একদম মনে হয় কি সিকোয়েন্সের মানে ঝড় ঝড় উঠেছে এমন অবস্থা।
জি জি, 1400 টাকা রেট। এটা কালার হবে, এই যে দেখেন চারটে কালার হবে।
চারটা কালার হবে, হ্যাঁ চারটা কালার দেখালাম দেখি, চারটা কালার হবে কিন্তু 1400 টাকার মধ্যে।
এই যে জি, চারটে কালার। হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা হলো আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে 1400 টাকার মধ্যে সিকোয়েন্স, অল বডি সিকোয়েন্স, আবার প্যানেলের কাজটা কত গর্জিয়াস এবং কাটওয়ার্ক করা থাকবে দেখেন,
এই দেখেন। জি, এটা এই যে ওড়না কাট আউট।
ওড়নায় কাটওয়ার্ক থাকবে এবং সিকোয়েন্সও থাকবে দেখেন, এই যে এই যে
এই যে দেখেন।
এই যে দেখেন ওড়নায় কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্স থাকবে, এই যে
1400 টাকা রেট।
1400 টাকা।
জি, এটাও কালার চারটা। হ্যাঁ, আবার আরেকটা ডিজাইন আছে যে এটা।
এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে খুব গর্জিয়াস থ্রি পিসগুলো এখানে পেয়ে যাবেন। এই মাধবদীর মধ্যে এরকম থ্রি পিস কোনো দোকানে পাবেন না যে এইসব এই এরকম কোয়ালিটি দেখেন, পুরো জামায় সিকোয়েন্স সামনে, তাও গর্জিয়াস সিকোয়েন্স দেখেন যে পুরো বডিতে বারিশ কোয়ালিটি।
জি, 1400। এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা,
এই যে ওড়নাটা,
হ্যাঁ, এই যে দেন।
ওড়নাটাও কাটওয়ার্ক থাকবে, সিকোয়েন্স থাকবে, আর ওড়নাটা অনেক বড় বড়।
জি, ওড়না অনেক বড় হবে, 1400 টাকার মধ্যে। হ্যাঁ, এই যে সালোয়ার সুতি।
1400 মধ্যে আরও
আবার এটা আছে আপনার চিনন।
এই যে একটা চিনন কাপড়ের মধ্যে, গ্লেসিং কাপড়, এটা চিনন কাপড়ের মধ্যে দেখেন কাট ওয়ার্ক করা সুন্দর ডিজাইনটা।
জি, হ্যাঁ হ্যাঁ, জি, একটু এই যে দেখেন, এই যে সালোয়ার, এই যে ওড়না।
ওড়নাটা দেখেন, এই জন্যটা, এই জন্যটা চিনন কাপড়ের মধ্যে, কাপড়টা কি গ্লেসিং, 1250 টাকা চিনন কাপড়ের মধ্যে।
জি জি, 1250 টাকা। 1250 টাকার মধ্যে আরেকটা ডিজাইন আছে।
এগুলো জর্জেট কোয়ালিটি,
হ্যাঁ, চিনন, এই যে জর্জেট কোয়ালিটি।
জর্জেট চিনন কাপড়ের মধ্যে এইটা তো অনেক সুন্দর। দেখেন কাটওয়ার্ক করা এই প্যানেলের কাজটা অনেক সুন্দর।
জি, এটা 1250 টাকা। এই যে সালোয়ার, জি, বাটার আপনার এই
সালোয়ারটা বাটার বাটার, হ্যাঁ এই যে ওড়নাটা, জর্জেটের ওড়নাটা হবে চিনন কাপড়ের মধ্যে
যে দেখেন ওনাটা। 1250।
1250।
সে গেল এটা আপনার এই এখন আসতেছে এই যে 800 টাকার মধ্যে জর্জেট।
800 টাকার মধ্যে জর্জেট, সামনে দেখেন ফুল বডিতে কাজ, প্যানেলে কাটওয়ার্ক থাকবে।
জি,
হ্যাঁ
এই যে ওড়নাটা।
এই ওড়নাটা
জি, 800।
800 টাকা, 800 টাকায়।
রেট আরো বেশি ছিল কিন্তু এখন 800। এই যে সালোয়ার এটা, এই যে আরেকটা আছে 800 টাকার মধ্যে ডিজাইন, রোলেক্স।
এই 800 টাকার মধ্যে আর একটা রোলেক্স সুতো দিয়ে কাজ করে দেখেন কি গর্জিয়াস কাজ, হাতায় কাজ থাকবে দেখেন, হাতায়ও কাজ।
হাতায় কাজ। জি
800 টাকা,
জি, 800। এই যে আপনার সালোয়ারটা, এই যে দেখেন আপনার ওড়নাটা, এই যে ওড়না।
সব বাটার থাকবে সালোয়ারটা। এই যে গর্জিয়াস কাজ করা ওড়নাটা, এগুলো মাত্র পেয়ে যাবেন 800 টাকা।
800 টাকা। এই ডিজাইন আছে আরেকটা, এই যে দেখেন, এই যে
এই যে আরেকটা, এই যে দেখেন এটা অনেক সুন্দর, 800 টাকা।
জি, হাতায় কাজ হবে। এই যে ওড়নাটা,
এই জন্যটা।
অন্য অনেক ফাঁস আছে, আবার 800 টাকা।
তারপরে দেখেন
এখন আসলো আপনার এই যে দেখেন 1000 টাকার মধ্যে মাল আছে।
1000 টাকার মধ্যে দেখেন কি গর্জিয়াস কাজ করা, দেখেন কি গর্জিয়াস কাজ 1000 টাকার মধ্যে, সম্পূর্ণ জামায় এবং ব্যাক পাটেও কাজ থাকবে, ব্যাক পাটা জামা কাজ এবং ব্যাক পাটে প্যানেলও আছে, দেওয়া আছে কাজ করা।
জি হুম হুম জি সম্পূর্ণ হয়, যে পিছনে ব্যাকপার্টের কাজ আছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 1000 টাকা রেট।
দেখেন
এই যে আপনার ওড়নাটা,
1000 টাকা থ্রি পিসের ওড়নাটাও সেরকম, নিচে ধরেন এই যে ওড়নায় দেখেন কি গর্জিয়াস কাজ, দুইটা পায়রি থাকবে গর্জিয়াস কাজ, মাঝখানে এমব্রয়ডারি করা, দাম মাত্র 1000।
জি ওড়না অনেক বড় ওড়না এই যে। হুম তারপর আপনার আরেকটা ডিজাইন আছে, এই যে এটা হলো আরেক ডিজাইন।
এই দেখেন জর্জেটের মধ্যে থাকবে 1000 টাকার মধ্যে। এগুলো অনেক কাজ করা এগুলো তো।
জি এই যে ওড়না,
দেখেন ওনার ডিজাইনটা কত সুন্দর, এটা এই কুচি দুই পাশে এরকম কুচি দেওয়া থাকবে এবং প্যানেল দুইটা পায়েরই কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ ওড়না দেন, ওড়না অনেক ফাঁস, এই যে সাইডে কুচি আছে, কুচি আছে সাইডে। হ্যাঁ
হ্যাঁ,
এই যে আরেকটা আছে 1000 টাকার মধ্যে।
এই যে 1000 টাকার মধ্যে আর একটা
এই যে এটা অনেক মাল ছিল, বিক্রি হয়ে গেছে, এখন আপাতত নাই, 4টা মাল আছে।
বিক্রি গেছে এই প্যানেলে কিন্তু
এই যে দেখেন,
এই কাটওয়ার্ক করা থাকবে ওনাটা অনেক সুন্দর। আর সম্পূর্ণ জামায় দেখেন কি গর্জিয়াস কাজ, ওনাটা গর্জিয়াস কাজ থাকবে।
হুম হুম 1000 টাকা রেট। এখন দেখায় আপনাকে অর্গানজা।
অর্গানজা
জি 750।
750-এর মধ্যে দেখেন কি গর্জিয়াস কাজ থাকবে,
জি এই যে দেখেন, এই যে ওড়নাটা প্রিন্ট
ওনাটা জর্জেটের মধ্যে প্রিন্টের হবে।
করা। এই যে দেখেন
এই যে ওনাটা প্রিন্ট, হ্যাঁ অনেক পাশ থাকবে।
ওড়না, ওড়না কিন্তু দেখেন কত ফাঁস, মুরব্বী মানুষ মহিলা 750 টাকার মধ্যে কালার আছে। এটা আছে আপনার এই যে 750 টাকা, এটা ব্যতিক্রম।
এইটা দেখা যায় একটু ব্যতিক্রম, হাতাটা দেখেন প্রিন্ট করা, প্যানেলে সিকোয়েন্সের গর্জিয়াস কাজ থাকবে এবং দেখেন সম্পূর্ণ জামাই কাজ থাকবে, কাপড়টা অনেক দামি, হাতাটা প্রিন্ট থাকবে ওই হাতার সাথে মিলে,
হ্যাঁ আবার প্রিন্ট করা। এই যে হ্যাঁ হাতাটা আবার প্রিন্ট, প্রিন্ট হাতার সাথে আর বডির সাথে ম্যাচিং করে, মানে বডির মধ্যে যে কাজ আছে এগুলো সব মিল করে এই যে
হ্যাঁ বডির সাথে কালার ওনাটা এমনভাবে তৈরি করছে হাতার সাথে এবং বডির সাথে মিলাইছে।
তৈরি করছে দেখেন
আর দেখেন কাতান পাইট থাকবে দুই পাশে, কিন্তু ওই যে ওনার এই যে কাতান পাইট করা দুই পাশে।
750,
আর দেখি ভাই একটু এই যে ধরেন নিচে নিচে ধরেন একটু, ওনাটা তো অনেক সুন্দর দেখাইলি পুরোটা।
750,
এই যে 750, এগুলো কিন্তু পার্টি থ্রি পিস, এগুলো সচরাচর ঘরে পড়া না, এগুলো কোনো কোনো জায়গায় যাওয়া আসার জন্য।
750 পার্টি থ্রি পিস।
কিন্তু ভাই যতগুলো থ্রি পিস বিক্রি করতেছে এগুলো ঘরে পড়ান না, এগুলো সব পার্টিতে যাওয়ার জন্য।
এই যে দেখেন একটা সাদার মধ্যে, সাদার মধ্যে এটা জামা, এই যে সালোয়ার মানে কন্ট্রাস্ট।
হুম হুম কন্ট্রাস্ট করে করছে এগুলো। সাদার মধ্যে কিন্তু এগুলো কিন্তু অনেক চাহিদা, তো এগুলো কিন্তু আপনারা এই যে কিন্তু ওনাটা কাটোয়া করা আপনারা একটু কেটে ফেলবেন, যেটু বাড়তি আছে কেটে ফেলবেন, আর যদি কাটতে না চান তো রেখে দেবেন।
জি জি এই যে দেখেন সাদা অনেক চাহিদা। 750।
মাত্র 750 টাকা।
এই যে আরেকটা মাল দেখেন,
এই যে এইটা সম্পূর্ণ কাজ থাকবে, তো প্রিন্ট না কিন্তু এগুলো সব সুতা দিয়ে কাজ করা, সব সুতা দিয়ে কাজ করা।
কাজ কাজ পিন না।
এটা
জি জামা, এই যে ওড়নাটা,
ওনাটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে,
এই যে ওড়নাটা, এই যে
এই 750।
750। এই যে আরেকটা সাদা আছে।
এই যারা একটা সাদার মধ্যে দেখেন, সাদার মধ্যে কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, কিন্তু ভাইয়েরা কিন্তু এবার কিন্তু সাদা কিছু আনছে। ঈদের আগে কিন্তু এগুলো ছিল না।
এই হাতাটা।
হাতেরও কাজ থাকবে, এই যে হাতেরও কাজ থাকবে।
জি
তো সাদা ড্রেসগুলো আপনি নিয়ে নেবেন। এই যে ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে ওই ফুলের সাথে মেলানো আছে, জামায় যে একটা ফুল থাকবে ফুলের সাথে মেলানো আছে।
জি হ্যাঁ, এই যে
ধরেন একটু, হ্যাঁ এই দেখেন, এই যে এইগুলো কিন্তু সব 700, এগুলো কিন্তু কোনো সব সুতো দিয়ে কাজ করা, এগুলো কিন্তু প্রিন্ট নেই।
ওনাটা 750। জি, সুতা কাজ পিন না। এই যে আরেকটা আনকমন জিনিস দেখেন, এই যে,
এইটা কিন্তু অনেক সুন্দর, বেশি এটা বেশি সুন্দর।
এই যে।
প্যানেলে এটা কাটওয়ার্ক করা দেখেন, এই যে প্যানেলে কাটওয়ার্ক করা, হাতাটাও কাটওয়ার্ক।
আবার হাতাটাও কাটাট করা। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন হাতাটা, গলাটা দেখেন, এই যে গলাটা, আর এই যে হাতাটা দেখেন, এই যে কাটওয়ার্ক না কিন্তু কাজ করা,
কাজ করা আর কি। হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন কাট আউট করে
ওই জামার ফুলের সাথে মিলিয়ে কিন্তু কন্ট্রাস্ট করছে, অনেক অনেক সুন্দর করছে।
কন্ট্রাস্ট করছে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
ওনার দেখেন ডিজাইনটা কত সুন্দর, এই যে কাটওয়ার্ক করা থাকবে। আর 750।
এটাও 750। জি, এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, এই দেখেন, এটা তাঁতফাইয়ের মধ্যে।
এই দেখেন এটা তাঁতপাইয়ের মধ্যে, হ্যাঁ
হ্যাঁ, এই যে হাতায় কাজ হবে, এরপরে আপনার
হাতায় কাজ থাকবে, ওনায় তাঁতপাই থাকবে,
ওড়না তাঁতফাই থাকবে। এই যে দেখেন, এই যে ওড়না,
অনেক বড় ওড়না।
অনেক বড় ওড়না।
এই জন্য একটা তাঁতপাই দেখেন, এই যে তাঁতপাই, দুই পাশে তাঁতপাই থাকবে।
তাঁতফাই থাকবে, সালোয়ার সুতি, 750।
750।
এই যে দেখেন,
এইটা দেখেন যারা একটু কফি কালারের মধ্যে, এটা খয়েরি বলেন বা কফি বলেন, হাতাটা দেখি ভাই, এই হাতাটা দেখেন, এই যে কি কত সুন্দর কাজ হাতায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাতা 750। এই যে ওড়না, ওড়না তাঁতফাইয়ের।
ওড়নাটা জামার চাইতে বেশি ওড়না কাজ, ধরেন এই তো ওড়না তাঁতপাই থাকবে এবং দেখেন এমব্রয়ডারি কাজ থাকবে সুতো দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, এই যে তাঁতফাইয়ের। 750। এই যে আরেকটা দেখেন কাট আউট সিস্টেম জামা, এই যে হাতায় কাজ, সিকোয়েন্স করা।
কাটওয়ার্ক সিস্টেম জামা। কেউ ছোটো কাটওয়ার্ক চায়, কেউ বড়ো কাটওয়ার্ক চায়, এটা কিন্তু ছোটোর মধ্যে দেখেন এই যে এটা কাটওয়ার্ক করা আছে হাতায়।
হ্যাঁ, এই যে ওড়না কাট আউট।
কাটওয়ার্কের ডিজাইনটা একটু চলে বেশি বর্তমানে ভাই না?
জি, চলতেছে বেশি।
এই দেখেন ওড়নাটা কি গর্জিয়াস।
এই যে একটা দেখাবো নেকলেস, এটা এক পিস মালই আছে।
নেকলেস কিন্তু দুই পিস পাবেন না, এক পিসই পাবেন।
জি, কেউ চাইলে দুই পিস দেওয়া যাবে না।
প্যানেলের কাজ, গলার কাজটা দেখেন নেকলেস করা আছে হাত গলায় একদম।
এই যে দেখেন, এই যে
অনেক সুন্দর।
750।
750।
এই যে আরেকটা কয়েল ডিজাইন বলে।
কয়েন ডিজাইন না ওই যে, হ্যাঁ ওই যে পয়সার মতো ডিজাইন করে, এই যে প্যানেলে কাটওয়ার্ক থাকবে আর কয়েন ডিজাইন দেখেন গোল গোল, এই যে কয়েন, এই কয়েন ডিজাইন এগুলো।
হ্যাঁ, জি জি, 1250 টাকা পেয়েছে এরা হাতায়।
আর এই যে হাতাটায় কাজ থাকবে, সিকোয়েন্সের কাজও থাকবে, এমব্রয়ডারি থাকবে হাতায়।
জি,
750।
750। এই যে ওনাটা দেখেন, ওনার মধ্যে ভরপুর কাজ। এই যে দেখেন, 750 টাকার ড্রেস দেখেন।
এই 700 টাকার ড্রেসটা দেখেন কীভাবে আপনার এগুলো কিনে আপনারা বিক্রি করবেন 1500 টাকায়, অনায়াসে 1500 টাকা।
জি,
অন্য একটা কাজ দেখে নিয়ে যাবে কাস্টমার।
এই যে একটা কাঠালি কালার।
আপনারা 2500 খুচরা আপনার 2500 টাকা দাম চাবেন, দেখবেন যে 1500 টাকা বেচা কোনো ব্যাপার না। এই দেখেন কাঠালি কালারের মধ্যে একটা,
জি, এই যে এই যে এই যে সালোয়ার সুতি, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা।
এই জন্যটা 750।
750। এই যে আরেকটা দেখেন মালটা যে,
ওরে হ্যাঁ, এটা তো গর্জিয়াস কাজ, হাতার যেমন কাজ।
জি হাতাটা তো আপনার অনেক কাজ, প্যানেলের কাজ দেয়।
আগে প্যানেলের কাজটা দেখাই। এই যে প্যানেলের কাজটা কাট ওয়ার্ক করা, গলা গলা গলার কাজ, হ্যাঁ গলার কাজটা দেখে, এই যে গলার কাজ।
এই যে হাতাটা, এই যে গলাটা, এই যে হাতা।
আর এই যে হাতাটা দেখেন মাইক হাতা করা এবং কাট ওয়ার্ক করা, কত সুন্দর।
জি, আবার দেখেন, এই যে পিছনে দেখেন আবার কাজ
ব্যাক পার্টও এইটা তো, এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এই ভাই ব্যাকে কিন্তু এটা ফুল করা আছে।
কাজ আছে।
হ্যাঁ
এই যে ওড়নাটা,
এটা অনেক সুন্দর। এই দেখেন এই যে কি গর্জিয়াস কাজ দেখেন এগুলো। আর অন্য সাইডে কাট ওয়ার্ক থাকবে, অনেক সুন্দর।
কাট আউট।
750।
750। এই যে দেখেন
এই যে একটা লালের মধ্যে, অনেকে লাল চায়,
লাল, লাল অনেকে চায়। এই যে ওড়নাটা, ওড়নাটা আপনার জোল সিস্টেম,
অন্য টার্সেল থাকবে।
টার্সেল করে।
দেখেন মাঝখানে কিন্তু এগুলো সব এই এমব্রয়ডারি কাজ করা এবং ওনার কাটওয়ার্ক করা আছে।
হ্যাঁ, এই যে জি জি,
আপনার চাইলে কিন্তু কাটওয়ার্ক কেটে কেটে ফেলতে পারেন অথবা রাখতে পারেন।
কালার করতে পারবো, রাখতে পারেন।
কাপড়টা সামনের কাপড়টা যদি রেখে কেটে ফেলেন তাহলে কাটওয়ার্ক হয়ে যাবে।
একটা আনকমন প্রিন্ট, এই যে
আনকমনের মধ্যে প্যানেলে কাটওয়ার্ক করা থাকবে এবং হাতায় দেখেন এই প্রিন্টের মধ্যে এই করে দিচ্ছে,
জামাটা, এই যে হাতাটা দেখেন একটু, এটার মধ্যে আবার পিছনে দেখেন, পিছনে ব্যতিক্রম।
পিছনে প্রিন্ট আছে। এটা একটু ব্যতিক্রম।
এটা দেখুন, এই যে ওড়নাটা 750।
750,
এই যে ওড়না,
750 ওনার কাটওয়ার্ক থাকবে।
জি।
তারপর দেখেন
এই যে এক পিস আরি মাল আছে বলছিলাম, এটা মাল নাই, এক পিস আছে, বিক্রি হয়ে গেছে, এক পিস আছে।
আর ইমাল এক পিস আছে, প্যানেলে ও গলায় কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওনার হবে সারা ওনার মধ্যে কাজ। এই যে দেখেন,
এই যে দেখেন জামার চাইতে ওনাটা এত গর্জিয়াস কাজ দেখেন।
দেখেন এদিক দিয়ে দোনো দিকে আছে, এই যে দেখেন, হ্যাঁ এদিক দিয়ে কাজ, এই যে সুতার কাজ আর কি, আরি কাজ বলে, সুতার কাজ।
এই যে দুই দিকে কাজ, সুতার কাজ, এটা পুরো সুতার কাজ।
এই যে দেখেন একটা,
এই যে গোলাপি কালারের মধ্যে একটা দেখেন, যার যে কাজগুলো পছন্দ হয় সবাই তো এক এই হাতার কাজ থাকবে।
হ্যাঁ, এই যে হাতায় কাজ, হাতায় কাজ থাকবে।
এই যে হাতাটার কাজ দেখেন কত সুন্দর।
এটা আপনার 750 টাকার মধ্যে। এই যে ওড়নাটা, এই যে ওড়না দেখেন, ওড়না অনেক বড় হবে।
এই যে ওনাটা অনেক বড় ওনা, তারপরে ওনা থাকবে।
তারপরে ওড়না,
তারপরে দেখেন
এই যে দেখেন একটা লাল,
এই লালের মধ্যে একটা, এটা ছোটো কাটোয়া করা থাকবে।
হ্যাঁ
হাতাটা দেখি, এই যে হাতাটা দেখেন,
এটার মধ্যে আরেকটা কালার হবে।
এই যে লাল।
এই যে ওনারা ডিজাইনটা অনেক সুন্দর। এই যে এটা পায়েরটা এক সাইডে মোটা একটা দিতে পারে।
হুম হুম এটার মধ্যে আরেকটা কালার আছে, সালোয়ার এটা, এই যে আরেকটা কালার,
এই যে কত সুন্দর দেখেন হাতে কাজটা, হাতে কাজ হবে কিন্তু এটা, এটা কালার থাক শুধু এটা।
এই হাতায় কাজ হবে। এটা কালার শুধু দেখালাম, এই যে ওনারা এরকম শুধু দেখাইলাম, এটার কালার, এটা
এই যে ওনাটা, হ্যাঁ এই যে কালারটা দেখাচ্ছি,
কালার লালটার কালার। এই যে এটা অনেক সুন্দর মাল দেখেন,
অনেক সুন্দর।
এই দেখেন নিচে অনেক কাজ, গলার মধ্যে কাজ। এরপর আপনার যে ওনারা অনেক অনেক কাজ, এই যে দেখেন,
এই যে ওনাটা অনেক গর্জিয়াস কাজ এবং কাট ওয়ার্ক থাকবে না দেখেন এই যে,
যে অন্য অনেক বড় বড় ওড়না গেল ওইটা। এই যে আরেকটা দেন, তার ফের আরেকটা মাল, হাতায় কাজ সহ।
এই দেখেন কত সুন্দর দেখেন, হাতে কাজ থাকবে।
এই যে হাতা টাইমটা দেখেন,
হ্যাঁ এই দেখেন এই যে ওনাটা অনেক সুন্দর।
তার ফের ওড়না গেল ওইটা। এই যে আরেকটা, এটাও হাতায় কাজ হবে।
এই যে দেখেন এইটা আমরা প্যানেলের কাজটা দেখাইতেছি, এখন হাতাটা দেখাবো।
আগে ছিল, বিক্রি হয়ে গেছে, আবার আসছে।
এই দেখেন এই যে কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস এরকম হাতায় মানে ভালো কাজ থাকবে, কোনটা বেশি মানে আপনারা দেখে নেবেন কোনটা আপনার পছন্দ হয়।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে ওনা তাৎফের,
বিভিন্ন ডিজাইন তো আমরা বলবো না যে এটা এরকম এটা এরকম, আপনি এত দেখতেছেন কোনটা কেমন, সেটা আপনার ভাইকে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখাইতে বলবেন, অথবা আসবেন।
ওনা তাৎফের বা ভিডিও কল দিবে। এই যে
তিনটা অপশন আছে আপনার কাছে। এই দেখেন এই যে সিকোয়েন্সের কাজ থাকবে এটা।
সিকুয়েন্সের কাজ, এই যে সালোয়ারটা সুতি, এই যে ওনাটা,
এই যে ওনাটা,
হ্যাঁ হ্যাঁ, ওনা দুই সাইড দেখেন সিকুয়েন্স করা।
ওনাটা দেখেন দুই সাইড সিকোয়েন্স করা থাকবে এরকম। এই দেখেন এরকম সিকোয়েন্স করা থাকবে পাইটটা, আর এই যে মাঝখানে কাজ, মানে সব অন্যায় কাজ করা।
হুম হুম
ভাইয়ের ড্রেসগুলো মানে একটু আনকমন ব্যতিক্রম, এগুলো সহজে কিন্তু আপনার অ্যাভেলেবল গাউসিয়া বলেন বা বান্টি বাজার বলেন বা মাধবদী বলেন অ্যাভেলেবল পাবেন না।
সব আনকমন। এই যে দেখেন, এই যে এটার মধ্যে দুই তিনটা কালার হবে, হাতায় কাজ হবে।
এগুলো শুধু ইসলামপুরি পাওয়া সম্ভব সেই কোয়ালিটিগুলো। এই দেখেন ওনা কাট, এই হাতাটা কাট করা, গলাটা এরকম থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এই যে তোমার কাজ করা। এই যে ওনারও দেখেন কত, ওনার মধ্যে অনেক কাজ। এই যে
ওনাটা ভরপুর কাজ, এগুলো কোনো প্রিন্ট না কিন্তু সবগুলো সুতো দিয়ে কাজ করা এগুলো।
হুম হুম
আর এই যে পাইটটা এত সুন্দর করে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে সালোয়ারও ম্যাচিং। এই যে দেখেন, এই যে নাই, অনেকে পায় নাই, তারপর ঈদের আগে যে এগুলি কিনছি, ঈদের আগে তো ভিডিও দিতে পারি নাই, এখন
ঈদের সময় কিন্তু ভাইয়ের মাল শেষ হয়ে গেছে, পায় নাই মানুষে বলছে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যতটুকু দেওয়ার চেষ্টা করছি ভিডিওতে, তারপরে মাল তো মনে করেন কালেক্ট করা সম্ভব হয় না সবসময়, কারণ বেশি দামি মাল কম দামি নিলে তো অনেকে নিয়ে যায়, তো যে পরিমাণ মাল আসে তার চেয়ে বেশি বিক্রি হয়ে যায়।
চেষ্টা করে কি দিতে পারি না মালের জন্য কেমন না। এই যে ওনারা কাট আউট,
এই দেখেন এই যে ওনাটা অনেক সুন্দর, 750।
কাট আউট 750 টাকা রেট। হ্যাঁ, আরেকটা মাল আছে, এই যে মালটা দেখেন,
হ্যাঁ দেখেন
এটার কালার, একটা কালার দেখালাম 750 টাকার মধ্যে।
750। ই কত সুন্দর দেখেন কাঠালি কালারের মধ্যে।
এই যে এই যে হাতায় কাজ,
হাতাটা দেখাই, হাতাটা দেখে নিই যে কাট ওয়ার্ক করা, দেখেন হাতাটা কাট ওয়ার্ক করা, কত সুন্দর ডিজাইন।
750, 750।
750।
এই যে ওনাটা,
দেখি, হ্যাঁ এই যে ওনাটা জানতো ভাই, পিছিয়ে জানতো ওনাটা অনেক বড়, এই জন্য অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওনা অনেক বড়।
750,
750। এখন আপনার দেখতে পারেন এই যে 600 টাকার মধ্যে কটা মাল দেখাচ্ছে, এই যে 600 টাকা।
600 টাকার মধ্যে কাজ করা থ্রি পিস। এই দেখেন, এই 600 টাকার মধ্যে প্যানেলে কাটওয়ার্ক করা থাকবে,
এই যে এটা ওন্না
প্যানেল এই ওনাটা কাটওয়ার্ক করা থাকবে। দেখেন 600 টাকা,
600 টাকার মধ্যে আরো ডিজাইন আছে, আমি দেখাইতেছি। এই যে আরেকটা ডিজাইন 600 টাকা, মুসলিম কটন হবে।
মুসলিম কটনের মধ্যে 600 টাকা।
জি, 600 টাকার মধ্যে এই যে ওন্নাটা, ওন্নাটাও দেখেন।
ওনাটা ভরপুর কাজ থাকবে,
জি, এই যে দেখেন
ভরপুর কাজ থাকবে। আর দেখেন এরকম ডিজাইন করা থাকবে, পায়ের ডিজাইন করা থাকবে এরকম, আর ভরপুর কাজ মাঝখানে।
কাপড় অনেক সুন্দর কাপড়। এই যে দেখেন,
আর সবগুলো কাপড় ভাই তো বললাম তো প্রথমে বললাম যে কোনো কোয়ালিটি ফুল থ্রি পিস ছাড়া সে বিক্রি করে না, কাপড়ের কোয়ালিটি ভালো, ডিজাইনগুলো অনেক সুন্দর।
এই যে দেখেন। জি, দুই সাইডে আবার দেখেন কি করছে, 600 টাকার মাল।
600।
এই যে দেখেন, এই যে ওন্নাটা।
তো দাম দিয়ে কিনলে কিন্তু আমি একটা কথা বলে দিই, দাম দিয়ে কিনলে কিন্তু দামের মালই হবে, নর্মাল কোন, হ্যাঁ কম ওগুলো দেখি একটু জানতে চাই, কম দামিগুলো কিন্তু কাপড়টা নর্মাল দিয়ে কিন্তু কাজটা করে করে দেয়, কিন্তু নর্মাল হবে, মানে চিকচাক দেখা যাবে কিন্তু এই কাপড়ের কোয়ালিটি দুর্বল থাকবে।
জি, কম দাম মানে কম দাম বিক্রি করবো। জি,
আর এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো।
এই যে দেখেন, এটা বলছি যে 450 টাকা বিক্রি করছি ঈদের আগে, এখন 400 টাকা। এই যে ওন্নাটা হবে আরি, ওন্নাটা আরি, এই যে সিকুয়েন্স, ওন্নাটা আরি, সালোয়ার।
400 টাকায় ওনাটা আরই থাকবে। হ্যাঁ ওনাটা থাকবে আরই, ওনাটা সিকোয়েন্স, ওনাটা আরই।
আরেকটা আছে প্রিন্টের মধ্যে, এই যে দেখেন, এটাও 400 টাকা।
এই যে এখানে 400 টাকা জামাই সিকোয়েন্স, ওনাটা প্রিন্টের, প্রিন্ট আছে কিন্তু সিকোয়েন্স থাকবে না।
ওন্নাটা এই যে প্রিন্টের, এই যে, এই যে, আর এই যে, এই যে দেখেন।
এই দেখেন, এই যে 400 টাকা।
জি, 400 টাকা। আর এটা আছে যে হাতায় কাজের 500 টাকার মধ্যে জামাটা, এটা এই যে হাতায় কাজ, হাতায় কাজ আছে, হাতায় কাজ ছাড়াও আছে, মানে কাস্টমার যেটা নেয়।
500 টাকা, আমার হাতের কাছে 500 টাকা। দেখেন এই যে হাতের কাজটা কত, এটা কি কাপড় ভাই?
এটা আপনি এসি কটনের মধ্যে, এই যে দেখেন ভালোটা আর কি, এসি কটন।
এসি কটন ভালোটা,
এই দেখেন অন্য দেখেন, অন্য বড়।
ওনা অনেক বড়, 500 টাকার মধ্যে এগুলো।
জি, 500 টাকার মধ্যে। এই যে আরেকটা ডিজাইন,
এই যার একটা ডিজাইন
হাতায় কাজ।
হাতায় কাজ,
জি,
এই যে দেখেন, এই যে একটা 500 টাকার মধ্যে দেখেন এসি কটন ভালো মানের।
500 টাকার মধ্যে, এসি কটন ভালো মানের মধ্যে।
তারপর দেখেন
এই যে আরেকটা আছে 500 টাকার মধ্যে, হাতায় কাজ, হাতায় কাজ।
এই যে 500 টাকার মধ্যে হাতায় কাজ, হাতায় কাজ 500 টাকা।
এই যে এটা ওড়না, এই যে সালোয়ার।
হুম হুম
আবার এই যে এটা আছে যেমন অ্যাপেল কটন, হাতায় কাজ, হাতায় কাজ ছাড়া, কিন্তু হাতায় কাজ ছাড়া এটা আবার 500 টাকা রেট।
অ্যাপেল কটন হাতায় কাজ দেখেন, এই যে 500 টাকা।
এই যে এটা ওড়নাটা দেখেন,
ওনাটা কাটওয়ার্ক থাকবে, এই কাঠালি কালার, কি গর্জিয়াস ওনাটা দেখেন।
এর মধ্যে আরো ডিজাইন আছে। ওই যে 500 টাকার মাল অভাব নেই এখানে।
500 টাকার মালগুলো কিন্তু কাপড়গুলো অনেক ভালো।
হ্যাঁ, আবার এই যে এটা আছে, না না এটা 400 টাকা, এসি কটন।
এই যে 500 টাকা, এটা 400 টাকা, এটা এসি কটন 400 টাকা দেখেন।
হ্যাঁ,
400 টাকা।
এই যে 400 টাকার মধ্যে।
ভাইকে 400-500 টাকার মধ্যে গর্জিয়াস থ্রি পিস পাবেন আপনারা।
হ্যাঁ, এই যে দেখছেন, ওড়নাও কিন্তু বড় ওড়না।
এই দেখেন, এই যে ওনা কিন্তু অনেক বড়, গর্জিয়াস কাজ থাকবে।
আর বর্তমানে যে ওড়না করে, ছোটো ওড়না করে, একটা ওড়না বড়। এই যে 400 টাকার মধ্যে।
400 টাকার মধ্যে দেখেন কি গর্জিয়াস কাজের থ্রি পিসগুলো এসি কটনের মধ্যে, স্ল্যাব কাপড়ের মধ্যে, এসি কটনের মধ্যে পাবেন মাত্র 400 টাকায়।
জি, এই যে এটা ওড়না,
ধরেন ওনাটা,
এই যে,
এই দেখেন ওনাটা কত বড় এবং পুরো ওনা এমব্রয়ডারি কাজ আছে।
জি 400 টাকা। আপনার আরো ভরপুর মাল আছে, আপনার সব দেখানো সম্ভব না, কাস্টমার ভিডিও দেখে নিব।
400। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
জি
তো ভিউয়ার্স যারা নিতে চান সবটিতে আসবেন। উনি কিন্তু সবসময় কোয়ালিটি ফুল, মানে কাজ করা থ্রি পিস ছাড়া উনি কিন্তু কোনো কিছু থ্রি পিস বিক্রি করে না, সবই কাজ থাকতে হবে, সিকোয়েন্স থাক বা আড়ি থাক, এমব্রয়ডারি থাক, সব থাকবে।
জি, এই যে দেখেন 500 টাকার মালের অভাব নেই।
তো দেখেন এগুলো কত ভাই? 500, 400 টাকা করে এগুলো।
এগুলি 400,
আর 700 টাকা মালও যথেষ্ট আছে।
750 টাকার মাল আছে, এই 750।
এই 750 টাকা মাল, এগুলো সব, এইগুলো থেকে আপনারা বেছে বেছে দেখে দেখে নিতে পারবেন।
জি
আসবেন আপনারা, আসলে সবচেয়ে ভালো হয়।
জি।
তারপর না আসতে পারলে ভাই কিন্তু যা বলবে তাই দেবে, এবং আপনাদের এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, আপনারা নিশ্চিত নিতে পারেন। দেখেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রত্যেক দিন দেখতে পারবেন সকাল এবং বিকেলে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।